মিনহা ইসলাম, 23 শাহ সাদমান, 24 সালমান আহমেদ, 25 মরিয়ম, 26 মাহমুদ হাসান মেহেদি, 27 আব্দুল করিম। আইছো নি তাইবা জান্নাত? দ্বিতীয় সাইফ আহমেদ সৌরভ, তৃতীয় জামিল আহমেদ হাবিব। কেউ আইছো না? চতুর্থ তাওহিদ আলী, পঞ্চম মাইশারা তাসনিম আফসা, ষষ্ঠ মুদাসসির আল সাদাত, সপ্তম নাবিব আহমেদ, অষ্টম সাহারা আক্তার, নবম নুসরাত জাহান, দশম তানিশা চৌধুরী, 11 আলিনা জান্নাত মিম, 12 ইসরাত জাহান জেসমিন, 13 আনিকা তাবাসসুম, 14 মাহদিয়া হঞ্জি, 15 তামিম হোসেন, 16 মাসুম আহমেদ, 17 মাজেদা মুস্কান, 18 মোহাম্মদ ইব্রাহিম, 19 মাহিদুল হক জয়, 20 লাকি বেগম। এখন যারা তৃতীয় শ্রেণী থেকে চতুর্থ শ্রেণীতে উত্তীর্ণ হয়েছ, প্রথম স্থান তামজিদ আলম আইমান, অনুপস্থিত। দ্বিতীয় আলবি আক্তার। আলবি আইছো নি? আসো।
এসব সব।
তৃতীয় মাহিয়া আমিন জেবিন। মাহিয়া আমিন আইছো নি? চতুর্থ খাদিজা আক্তার। পঞ্চম আবিদা জান্নাত। ষষ্ঠ ইসরাত জাহান জেরিন। সপ্তম নুসরাত জাহান তিশা। অষ্টম শুক্রিয়া ইসলাম। নবম মুনতাহা জান্নাত ঈশা। দশম আলিউল আজিম।